জোহার, জয় গরাম। তো ভোটের দিন কিন্তু একদিন একদিন করে এঘাই চলে আসছে, আর সেটা ভাবতে হবে একদিন একদিন যখন ভোটটা আসছে তখন কিন্তু আমাদের কুড়মি সমাজকে প্রস্তুতি নিতে হবে যে প্রতিটা গায়ে গায়ে প্রত্যেকটা ঘরে ঘরে যাতে আমাদের জনসংযোগ বাড়ে। তাই প্রত্যেকটা কুড়মি সমাজের সদস্যকে ভাবতে হবে আমিও একটা নেতা বটি, কারণ আমাদের লড়াইটা আমাদের কুড়মি জাতিকে নিয়ে, আমাদের কুড়মালি ভাষাটাকে নিয়ে আর সারমা ধর্মটাকে নিয়ে। তাই যাতে এই তিনটি দাবি পূরণ করতে পারি সেটার স্বার্থে কিন্তু আমাদেরকে লড়াইটা করতে হবে। তাই বলছে, ভোট আইলো চলে, ওগো ভোট আইলো চলে, পাহারা দিব কুড়মি গায়ে গায়ে, ভোট আইলো চলে, ভোট আইলো চলে, ওগো ভোট আইলো চলে, আমরা পাহারা দিব কুড়মি ঘরে ঘরে, ভোট আইলো চলে। কুড়মি হান্দের জাতি বটে, আর বাসি খাবো পেঁয়াজ কাটে, কুড়মি হান্দের জাতি বটে, আর বাসি খাবো পেঁয়াজ কাটে, আর সকাল সকাল ভোট দিব, ওগো সকাল সকাল ভোট দিব এসটি দাবি নিয়ে, ভোট আইলো চলে, ওগো ভোট আইলো চলে, আমরা পাহারা দিব কুড়মি গায়ে গায়ে, ভোট আইলো চলে, আমরা পাহারা দিব কুড়মি ঘরে ঘরে, ভোট আইলো চলে। তো যাই হোক, আমাদের প্রত্যেকটা কুড়মি সেনাকে কিন্তু মাথায় রাখতে হবে যেন আমাদের কুড়মি গায়ে কুড়মি ঘরে যাতে অন্য পার্টির লোকেরা, টিএমসির লোকেরা, বিজেপির লোকেরা, সিপিএমের লোকেরা, কংগ্রেসের লোকেরা নাই ঢুকি ভোটটা নিতে পারে, সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর ভোটের দিনে যাতে ঠিক জায়গায় ভোটটা পড়ে, প্রত্যেকটা মানুষ ভোটটা দিতে পারে, সেইটা খেয়াল রাখবে। কারণ প্রত্যেকটা ভোটের মূল্য আজকে কুড়মি সমাজের কাছে কিন্তু বহুত অনেক গুরুত্বপূর্ণ। তাই সব দিকে সচেতন থাকি, অবশ্যই ভোটটা করো এবং আমাদের যাতে পূরণ হয় দাবি তার চেষ্টা করো। জোহার, জয় গরাম।